নমস্কার বন্ধুরা, এই দেখো আজকে নিয়ে নিয়েছি অড়হর ডাল আর ছোলার ডাল। এবার সেটাকে আমি সেদ্ধও করে নিলাম। এই যে সেদ্ধ করেছি, কিন্তু সেদ্ধটা বেশ একদম গলবে না, নরম হবে কিন্তু গোটা গোটা থাকবে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি চিনি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাকে যেমন খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর ওদিকে আমি মাংস চিকেন আর কি সকালবেলা ম্যারিনেট করে রেখেছি। সেটা হচ্ছে আদা, জিরে, শুকনো লঙ্কা, রসুন, কাঁচা লঙ্কা, গরম মশলা সব কিছু দিয়ে, টমেটো যাবতীয় কিছু দিয়ে ওটা সকাল থেকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার মাংসটা দেখো আমি কড়াই চাপিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। নিয়ে এবার মাংসটাকে আমি পাশের গ্যাসে শিফট করে দিয়েছি, দিয়ে এই গ্যাসের মধ্যে আমি বসিয়ে দিয়েছি কড়াই, তাতে দিয়ে দিয়েছি তেল, আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা ফোড়ন, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার আমি এর মধ্যে আবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে খুব ভালো করে আবার ভাজা ভাজা করতে থাকবো। দিয়ে এর মধ্যে আমি মশলা দিয়ে দেবো। মশলার মধ্যে আছে আদা, জিরে, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এটাকে আমি ভালো করে কষাতে থাকবো। দিয়ে যখন কাঁচা তেল, কাঁচা মশলার গন্ধটা চলে যাবে, তখন আমি এর মধ্যে আবার অ্যাড করে দেবো খানিকটা টমেটো। টমেটোটাও আমি পেস্ট করে দিয়েছি। দিয়ে এবার এটাকে আবার ভালো করে নাড়াচাড়া করে এটা টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমি এটাকে নাড়াচাড়া করতে থাকবো। এই যে দেখো এবার ওইটা পুরো কষে গেছে, আমি অ্যাড করে দিলাম নুন, আর তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চিনি। যেহেতু ডাল সেহেতু একটু চিনি দিতে লাগবে, না হলে এটা মানে টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে না। এইবার নাড়াচাড়া করে আমি এর মধ্যে ডালটাকে অ্যাড করে দিলাম। ডালটাকে এবার ভালো করে এর মধ্যে আমি মশলাটার সাথে মিশিয়ে ফেলবো এবং ডালটাকে আমি ফুটতে দেব। এই দেখো এর মধ্যে আমি 3টে কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম। দিয়ে এইবার এই বাটিটার মধ্যে আমি নিয়েছি মেথি আর জল। মেথিটাকে আমি সবসময় জলে গুলেই ইউজ করি, ওটা আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম, ওটা আমি ডালে দিলাম না, ওটা মাংসের মধ্যে দিয়ে মাংসটা যেভাবে কষছে ওর মধ্যে কষিয়ে নিলাম। এবারে আমি ডালটার মধ্যে ওই চিকেনটাকে, রান্না করা চিকেনটাকে অ্যাড করে দিলাম। দিয়ে এবারে এটাকে ভালো করে ফুটতে দেব ডালের মধ্যে। আর সামান্য একটুখানি উষ্ণ জলও দিয়ে দিলাম, কারণ আমার জলটা কম মনে হচ্ছিল। এইবারে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম সামান্য একটুখানি ঘি।
এইবার এটা নাড়াচাড়া করে আমি একদম রেডি করে ফেললাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম ওই 5 মিনিটের মতো। তারপরে দেখো ডিনার আমার রেডি। এই ডিশটা অসাধারণ হয়, তোমরা অবশ্যই এটা ট্রাই করো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর সবাই খুব ভালো থেকো। আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা কিন্তু জানাবে।